এ ভাই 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 ভাই, ও মাই গড, সাহস কত বড় ভাই, আমার দ্বারা জীবনে সম্ভব না। ওখানে গার্লস রিয়াকশন পিছনে, যেখানে মেয়েরা থাকছে ওখানে দাঁড়াচ্ছে। রিয়াকশন দেখো, রিয়াকশন দেখো, রিয়াকশন দেখো। ও মাই গড, ও ভাই, কি যেন বলতে চাইছে। The Samim rider. এখানে একটা অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছ, গাড়ির হালাত সব ভেঙে গেছে ভাই, টোটো আর এখানে পুলিশ। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ ভাই, gt চলে এসেছে আবারও, আর আমার R15 V3, আর এখানে দেখতে পাচ্ছ একটা MT-15। তো আজকে তিনটা বাইক নিয়ে আমরা যাচ্ছি আজকে হাইওয়েতে। আর ওয়েদার দেখতে পাচ্ছ ভাই, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, কিছুক্ষণ এসে মানে ফেসে গেছি ভাই, যে কী করবো বুঝতে পারছি না। আর প্রধানের কল করেছিলাম, তো ওরা বলছে যে ওদিকে বৃষ্টি হচ্ছে না। তো দেখা যাক, এখান থেকে বেরিয়ে যাবো, একটু ভিজলে ভিজবো, কিছু করার নেই। দেখতে পাচ্ছ মৌসুম একদম বৃষ্টি, পুরো বৃষ্টি বৃষ্টি হয়ে আছে দেখতে পাচ্ছ, রোদ রোদ কোনো চান্সই নেই। এই হচ্ছে বাইক। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম ভিডিওতে সেই লেভেলে দারুণ এনজয় হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখনো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো। তো গাইজ ভাই, বৃষ্টিতে ভিজতে ভিজতে দেখতে পাচ্ছ বেরিয়ে গেলাম আমরা এখান থেকে চাঁচলের উদ্দেশ্যে, মানে হাইওয়ের উদ্দেশ্যে আর কি। তো বৃষ্টি ফুটছে, আশা করি ক্যামেরার আগা দিকে পানি লাগছে, তোমরা বুঝতে পারছো। দেখতে পাচ্ছ রাস্তা পুরো ভিজে আছে। তো গাইজ ভাই কি বলবো, বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম অনেকখানি। দেখতে পাচ্ছ এখানে একটু দাঁড়াচ্ছি। তো চলো দেখা যাক, বৃষ্টিটা থেমে গেছে আর একটু একটু হচ্ছে। তো বেরিয়ে যাবো, জানি না ভাই পৌঁছতে পারবো কিনা, কোথা থেকে বৃষ্টি ছুটবে। ভাই অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম, তো যাই হোক বৃষ্টিটা থেমেছে আর বেরিয়ে গেলাম। ভাই কি বলবো, মানে প্রধানেরা অনেকক্ষণ হয়ে গেল, ওরা চলে এসছে, মানি rider প্রধান সবাই চলে এসছে। যাই হোক আমরা লেট হয়ে গেলাম অনেকটাই, কিছু করার নেই, বৃষ্টি হচ্ছিল ভাই, কিচ্ছু করার নেই। তো যাই হোক এখন 4টা পার হয়ে গেল, কিছু করার নেই, যেতে এখনো 10-15 মিনিট মতো লেগে যাবে ভাই। তো চলো দেখি কতক্ষণ লাগছে যেতে। এদিকে তো বৃষ্টি নাই, সত্যি বলছিল তো ওরা যে এদিকে বৃষ্টি হচ্ছে না, আর ওইদিকে আমরা ভিজে এলাম। ভাই অনেক পরিশ্রমের পর ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ হাইওয়েতে। আর gt দেখতে পাচ্ছ, gt তো এখন টানবে ভাই, কি বলবো। তো প্রধানেরা হয়তো সামনে আছে, তো যাই আগে ওদের কাছে গিয়ে দেখা করি ভাই, ওরা অনেকক্ষণ থেকে ওয়েট করছে আমাদের। চালা যা আজা। তো আগে ওদের কাছে যাই। আর সব থেকে বড় কথা ভাই, আমার ভয়েসটা ঠিকঠাক আসছে না, ও তো যাই হোক তার জন্য আমি মাইকটা মাঝে মধ্যে ঠিক করি। gt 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 আ যাও আ যাও।
ও মাই গড, gt র পাওয়ার, gt র পাওয়ার আলাদা লেভেলের মজা, কি বলবো তোমাদের। ও ভাই, এত কষ্ট করার পর যখন একটা টান মারতে পারি না ভাই, সেই লেভেলের মজা লাগে, একদম আলাদাই মজা। তো চলো, ও ভাই gt কে চেক করো ভাই, আলাদাই আলাদাই। এ ভাই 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 ভাই, দারুন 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 হচ্ছে, দারুণ। তো এই যে চেক করো, এর আগে প্রধান মানি আর জাহাঙ্গীর,
ওই লাইনে চল, ন্যাশনাল।
বহুত দিন বাদ, হ্যাঁ
ওই লাইনে।
अबे हाथ क्या मिलाना बे, ये क्या है, ये क्या है, ये क्या है, क्या बहुत दिन बाद परसों ही तो
इसीलिए
बहुत दिन बाद है, गले मिल जाएगा, हाथ में लड़ाई है कौन।
मिले, फिर बहुत दिनों बाद वही तो हाथ मिला गले मिल जाती।
গাইজ এখান থেকে এখন বেরিয়ে যাব। তো চলো সামনে থেকে ঘুরে আসি, একটা রাইড মাইট দিয়ে আসি ভাই, অনেকদিন পর অনেক সবাই একসাথে হয়েছি, বুঝতে পারছো। এইখানে আসতে মতনই wheelie চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। টায়ার শেষ করছে, দেখো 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 দেখো, টায়ারটা শেষ করে দিল ভাই। ভাই ওর সামনেও আছে সব টান, বাবা যায়। ও কতদিন পর ভাই এরকম একটা টান মারতে পেলাম, এর আগে মেরেছিলাম তো যাই হোক ভয়েস রেকর্ড হয়নি, আর এখন হচ্ছে কিনা জানি না, আশা করি হবে ভাই। যখন কি বলবো ভাই, এটা আমাকে কিন্তু প্রচন্ড খারাপ লাগছে যখন আমার ভিডিও হয়ে, ও মাই গড, ও মাই গড ভাই, আমি দেখতেই পাইনি, আমি বুঝতে পারিনি যে ও আছে পিছনে। ওহো, তো সামনে নেই কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, টোটো আর একটা বোলেরো। তো যাই হোক ওখানে যাচ্ছি, দেখবো দেখি কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, তোমাদেরকেও দেখাবো। দেখতে পাচ্ছ এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে পুলিশ আছে, জানি না ভাই ধরে টরে না লাগে এর আগে, এদের হেলমেট নাই। এখানে একটা অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছ, গাড়ির হালাত সব ভেঙে গেছে ভাই, টোটো আর এখানে পুলিশ, টোটো মোটো কিছু নেই ভাই। তো যাই হোক আমরা দাঁড়ালাম না, তখন আমাদেরকে কিছু বলতে লাগে, ওই জন্য দাঁড়ালাম না আমরা। তো চলো, আর এক দুদিন আমি ভিডিও দিতে পারিনি, এর কারণটা হলো ভাই একটু মানে শরীরটা খারাপ ছিল তার জন্য। আর আজকে চলে এসেছি, শরীরটা আজকে একটু ভালো ভালো লাগছে, চলে এসেছি তোমাদের জন্য।
যে কি ও মাই গড এখানে। আর কিছুদিন থেকে তো ভাই ইনস্টাতে ঢোকা যাচ্ছে না ভাই ইনস্টাগ্রামে, কারণ হলো ভাই সাইয়ারা সাইয়ারা সাইয়ারা, বুঝতে পারছো তো। সাইয়ারা মুভি ভালোই হিট হলো একদম। আর কে কে দেখেছো কে কে দেখোনি সবাই কমেন্টে জানাও। আর আমি তো দেখেছি ভাই ফোনে, আর আমার মানে হলে গিয়ে দেখিনি, অতটাও আমাদের সুযোগ নেই বা টাকা নেই বা যাই বলো না কেন, অতটা সময় নেই আমাদের যে হলে গিয়ে দেখবো। তো যাই হোক ফোনে দেখেছি। তো যাই হোক চলবে মোটামুটি, কিন্তু খুবই যে একদম ভালো মুভি তা কিন্তু আমার ক্ষেত্রে না, কারণ যারা লাভ স্টোরি মুভি দেখে তাদের জন্য বেটার ওগুলো, বাট আমাদের জন্য না। হিট হলো। এরা হচ্ছে নতুন পার্টি, কি যেন বলতে চাইছে, the Samim rider, oh my god. তো যাই হোক চ্যানেলের নামটা জিজ্ঞাসা করছিল, আবার দাঁড়াচ্ছে, চেক করো ভাই ভাই ভাই, ও মাই গড, সাহস কত বড় ভাই, আমার দ্বারা জীবনে সম্ভব না। ওখানে গার্লস রিয়াকশন, পিছনে পিছনে গার্লস রিয়াকশন ছিল ভাই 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 আর বাহ দারুণ শট শট। আবার দাঁড়াচ্ছে, আবার দাঁড়াচ্ছে, চেক করো ভাই, চেক করো, চেক করো, চেক করো ভাই। মানে তো চলো আজকে তো রাইড করে ভাই দিলটা খুশ হয়ে গেল, কারণ সব বন্ধু মিলে একসাথে রাইড করার মজাটাই আলাদা আর এক আলাদা। ও ভাই ভাই ভাই, এই কাকুর রিয়াকশন চেক করো, কাকুর রিয়াকশন। ও ভাই wheelie wheelie wheelie. তো যাই হোক যেটা বলছিলাম যে সাইয়ারা মুভির সংটি যেটি আছে ভাই, সংটি আমাকে দুটো খুব ভালো লেগেছে। তো যাই হোক সঙের জন্য মুভিগুলো হিট হয়েছে আর কি, সঙের জন্য। মুভিতে সেরকম কিছু নাই, বাট যে সং দুটো আছে না ভাই, একদম আশা করি তোমাদেরকেও ভালো লেগেছে, আমাকে ভালো লেগেছে দুটো। তো গাইজ ভাই চেক করো বাইকের লাইন আপ, দেখতে পাচ্ছ একদম সবটি বাইক লাগা আছে ভাই, একদম line line by line. Check করো, এটা gt. তো গাইজ চলো ভাই এখানে আরো একটা ছোট্ট করে রেস হয়ে যাক। আর এতক্ষণে দেখতে পাচ্ছ মানে শেষের দিকে ভাই সূর্য উঠলো, মানে কি বলবো ভাই ভাই, এই ইয়ার ও কি রিয়াকশন ভাই ভাই ভাই, আলাদা রিয়াকশন।
ও মাই গড, আলাদাই ভাই, আলাদাই। ও হো ও চেক করো ভাই, জাহাঙ্গীরকে আবার দেখো, আবার দাঁড়িয়ে গেছে ভাই ভাই ভাই, যেখানে মেয়েরা থাকছে ওখানেই দাঁড়াচ্ছে। রিয়াকশন দেখো, রিয়াকশন দেখো, রিয়াকশন দেখো, তাকিয়ে রয়ে গেছে ভাই ভাই ইয়ার। চেক করো, চেক করো ভাই ভাই, পুলিশে দেখে নিলে সেই কেলানি দিবে ভাই সেই। তো গাইজ ভাই সন্ধ্যা লেগে গেল ভাই, কি বলবো, প্রায় 5:30 মতো বেজে গেল। আর এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, সবাই নিজের নিজের। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাও। আর এখনো ভাই রেস চলছে, বুঝতে পারছো তো।